উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজ আমরা আলোচনা করতে চলেছি জীবনানন্দ দাশের লেখা কবিতা তিমির হননের গান। এই কবিতাটি অনেকের কাছেই জটিল বলে মনে হয়। আজকের এই ভিডিওতে লাইন ধরে ধরে শব্দার্থ সহ সহজভাবে আমি তোমাদের সামনে আলোচনার চেষ্টা করব। একাধিক বইয়ে এই কবিতার ব্যাখ্যা এক এক রকম দেখে, একাধিক অনলাইন প্ল্যাটফর্মে এক এক রকম ব্যাখ্যা দেখে তোমরা বিভ্রান্ত। আজকের এই ভিডিও তোমাদের বিভ্রান্তি দূর করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এই কবিতাটা বুঝতে গেলে তোমাকে প্রথমে দুটো জিনিস জানতে হবে। এক, কবিতার নামকরণের অর্থ, এবং দুই, এই কবিতার প্রেক্ষাপট। তখন সালটা তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ, ইংরেজিতে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ। এর কিছুদিন আগেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেল, তার একটা ভয়াবহ প্রভাব আমাদের দেশে পড়েছে, বাংলার উপর পড়েছে। তারপর আবার ভারত ছাড়ো আন্দোলন, বিভিন্ন দাঙ্গা এই সময় চলছে। এমন একটা সংকটজনক পরিস্থিতিতে বাংলার বুকে নেমে এসেছিল পঞ্চাশের মন্বন্তর, একটা দুর্ভিক্ষ। কিন্তু দুঃখের বিষয় হলো এটা এমনি এমনি চলে আসেনি। অনেক সময় হয় না, প্রাকৃতিক নানা কারণে দুর্ভিক্ষ হয়। এই দুর্ভিক্ষ ছিল ম্যান মেড, মানুষের তৈরি। এই দুর্ভিক্ষের সময় বাংলার কয়েক লাখ মানুষ না খেয়ে মারা গিয়েছিল। গোটা দেশের উপর কিন্তু এই তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ বা উনিশশো তেতাল্লিশের এই দুর্ভিক্ষের প্রভাব অতটা পড়েনি, বাংলার ওপর ভয়ঙ্করভাবে পড়েছিল। গ্রামকে গ্রাম মানুষ খিদের জ্বালায় শুকিয়ে শুকিয়ে মারা গিয়েছিল। গ্রামের মানুষেরা বাঁচবার আশায়, দুটো খাবারের আশায়, ভাত নয় ফেলে দেওয়া ফ্যান, তার আশায় গ্রাম ছেড়ে মানে দিনের পর দিন হেঁটে হেঁটে শহরের দিকে পা বাড়িয়েছিল। বিশ্বাস ছিল শহরে গেলে একটু খেয়ে বাঁচতে পারবে। শহরে তারা নর্দমায়, ড্রেনের ধারে, ব্রিজের ধারে, লঙ্গরখানা, যেখান থেকে আর কি বিনামূল্যে গরিবদের সরকারি খাবার টাবার দেওয়া হতো, সেই সব জায়গায় তারা পড়ে থাকতো। সেই মানুষগুলো সেখানে পড়ে থেকে থেকে ধুকে ধুকে মারা গিয়েছিল। এই যে যে বললাম না ম্যানমেড, এই যে যখন চারিদিকে একটা খাদ্য সংকট, এই সময় একদল অসাধু ব্যবসায়ী তারা মার্কেট থেকে, বাজার থেকে সমস্ত খাদ্যদ্রব্য তুলে নিয়ে নিজেদের গুদামে আটকে রাখে। বাজারে একটা কৃত্রিম খাদ্য সংকট তৈরি হয়, আর্টিফিশিয়াল খাদ্য সংকট, কোথাও খাবার নেই। যারা বড় লোক তারা কি করলো, চড়া দামে খাবার কিনে খাচ্ছে, কিন্তু গরিবদের অবস্থা শোচনীয় হয়ে পড়েছিল। তুমি এই মন্বন্তর সম্পর্কে জানতে গেলে তোমাদের হাতে ফোন আছে, গুগল কিংবা চ্যাট জিপিটিতে গিয়ে বাংলার পঞ্চাশের মন্বন্তর বা তেরোশো পঞ্চাশের মন্বন্তর লিখে সার্চ করো, ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তোমরা পড়ে নিতে পারবে। এই তেরোশো পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপটেই এই কবিতা লেখা। ইভেন কবিতাটা তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দেই লেখা। তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের আহ পৌষ সংখ্যায়, পৌষ মাসে কবিতা নামক একটি পত্রিকাতে এই কবিতাটি প্রথম প্রকাশিত হয়। এরপর সাতটি তারার তিমির এই কাব্যগ্রন্থে, জীবনানন্দ দাশের লেখা সাতটি তারার তিমির এই কাব্যগ্রন্থে কবিতাটি স্থান পায়। পরবর্তীকালে জীবনানন্দের শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থেও এই কবিতাটি স্থান পেয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, তিমির হননের গান কথাটার মানে কি? তিমির মানে অন্ধকার, হনন মানে হত্যা, আর গান মানে তো তোমরা জানোই। এই কবিতা হলো অন্ধকারকে হত্যা করার একটি গান। কেন এই কবিতা লিখলেন? কিসের অন্ধকার? এই যে বললাম, দুর্ভিক্ষের সময় একদল মানুষ, স্বার্থপর মধ্যবিত্ত মানুষ, তাদের মানসিকতা আমাদের মূল্যবোধ মানবিকতাকে যেভাবে অন্ধকারগ্রস্ত করেছিল, সেই অন্ধকারকে ধ্বংসের গান হলো আমাদের আজকের কবিতা। আমার বিশ্বাস, তুমি যদি আমার সঙ্গে একবার এই কবিতাটা পড়ো, কবিতাটা তোমার কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। কবিতাতে আমরা কি কি দেখতে পাবো আলোচনা শুরুর আগেই একটু সংক্ষেপে বলি। প্রথম, পৃথিবীতে জীবন কেমনভাবে সৃষ্টি হলো। জলের ওপর শ্যাওলার মতো যে এককোষী প্রাণীর প্রথম সৃষ্টি হয়েছিল বৈজ্ঞানিকেরা বলেন, সেই তত্ত্বকেই কবি প্রথমে তুলে ধরেছেন। তারপর তুলে ধরেছেন আমাদের পূর্বপুরুষদের কথা, তাদের মধ্যে ভ্রাতৃত্ব, মানবিকতা, দয়া, মায়ার মতো গুণ ছিল। কিন্তু যখন পঞ্চাশের মন্বন্তর থাবা বসালো, তখন মানুষের মন থেকে এই যে যে আমাদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত যে সম্পদ, দয়া, মায়া, ক্ষমা, এগুলো যেন বিলীন হয়ে গিয়েছিল, সে কথা পড়ব। তারপর পড়ব এই যে নিরন্ন মানুষ, তাদের করুণ পরিণতির কথা। তারা কেমনভাবে আহ ব্রিজের ওপর কিংবা নর্দমার ধারে কিংবা লঙ্গরখানায় না খেয়ে ধুকে ধুকে মরল, নক্ষত্রের নিচে চিরঘুমে ঘুমিয়ে পড়ল, সেই কথা। এরপর আমরা পড়ব মধ্যবিত্ত সমাজের নির্লিপ্ততার কথা, যে সবকিছু দেখছে তারা, কিন্তু তবু তারা নিজেরটুকু নিয়ে ভাবতে ব্যস্ত। মধ্যবিত্ত সমাজ কি করে আমার চাকরি টিকে থাকবে, কি করে আমরা ভালো থাকতে পারবো, দুর্ভিক্ষের সময় কি করে খাবো, আমার ছেলেপুলে কি করে ভালো থাকবে, এই ভাবনা, আত্মকেন্দ্রিকতা, স্বার্থপরতায় তারা নিমগ্ন।
এই নিরন্ন মানুষগুলোর জন্য তাদের হৃদয় কাঁদেনি, তারা ভোগ বিলাসিতায় মত্ত, তারা হরিণের মৃগনাভির খোঁজে ব্যস্ত। কিন্তু কবিতার শেষে আমরা আশার বাণী দেখতে পাব। কবি প্রমাণ করেছেন মানুষ তো অমৃতের সন্তান, আমরা তো অন্ধকারকে মেনে নেব না। এই যে চারিদিকে যে মানবিকতা মূল্যবোধের হরণের ফলে যে অন্ধকার নেমে এসেছে, সে অন্ধকার ধ্বংস হবেই। আমরা তিমির নিয়ে, অন্ধকারকে নিয়ে বিলাস করব না, ভোগ বিলাসে মত্ত থাকব না, আমরা এই অন্ধকারকে ধ্বংস করবই। এ কথাই কবিতায় বলা হয়েছে। এবার আলোচনা শুরু করি। কবিতা তিমির হননের গান। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। এইটুকুর মানে আমি এবার তোমাদের বলবো। এই জায়গাতে তিনটে জিনিস তোমরা লক্ষ্য করো, হ্রদ, নদী, সমুদ্র, তিনটেই কি? জলাশয়। হ্রদ মানে তোমরা জানো চারিদিকে আর কি স্থল, মাঝখানে জল এবং নিচু জলাশয় মাঝখানে, তাকে বলা হয় হ্রদ। তো কোনো এক হ্রদে বলা হচ্ছে না, হতে পারে কোনো নদীর ঢেউয়ে, তারপর বলছে না এমনও হতে পারে যে কোনো সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, পরস্পরের সঙ্গে মিলিত হয়ে, এখানে আলো বাতাস তাদের মিলিত হওয়ার কথা বলা হয়েছে। সবাই একসঙ্গে মিলে জলের মতো একে অন্যের সঙ্গে মিশে গিয়ে।
দেখো, দণ্ড কথার অর্থ চব্বিশ মিনিটে এক দণ্ড হয়, কিন্তু এখানে দুদণ্ড বলতে অল্প একটু সময়কে বোঝানো হয়েছে।
সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন। জীবনের আলোড়ন কথার আক্ষরিক অর্থ হলো জীবনের আন্দোলন, জীবনের নড়াচড়া। কিন্তু এই জায়গাতে বোঝানো হয়েছে কোনো আবর্তন বা আন্দোলন নয়, জীবনের সৃষ্টির কথা। যে কোনো এক ভোরবেলা, কোন ভোরবেলা? সেই কোনো এক প্রাগৈতিহাসিক যুগে যখন পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছিল, সেই কোনো এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন। এখানে সূর্য কি? সূর্য আমাদের প্রথম জীবন শিখিয়েছিল। জীবনটা কি? জীবন গড়ে ওঠার জন্য সূর্য, জল এদের কিন্তু প্রয়োজনীয়তা ছিল। বিজ্ঞানীরা মেনে নিয়েছে।
যে প্রথম প্রাণের উৎপত্তি হয়েছে জলে, জলাশয়ের ওপর এককোষী ওই শ্যাওলা জাতীয় প্রাণীর প্রথম জন্ম হয়, তারপর সেখান থেকে পশু পাখি মানুষ সবকিছু জন্মেছে। পৃথিবীর সেই আদিমতম ভোরবেলার কথা এখানে বলা হয়েছে, যেদিন পৃথিবীর বুকে প্রাণের স্পন্দন জেগেছিল, সেদিন সূর্যের কিরণ যেন নতুন প্রাণকে আশীর্বাদ করেছিল, সূর্যের কিরণ নতুন প্রাণের বেঁচে থাকার রসদ জুগিয়েছিল। সেই দিন আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। এখানে জীবনকে শিখে নেওয়া মানে কি? জীবন কি, বেঁচে থাকা কি, সেটা বুঝতে চেয়েছিল সেই প্রাণ। যারা এতটা বুঝতে পারছো না, সহজ করে বুঝে নাও। এখানে সেই আদিমতম, সেই প্রাচীনতম ভোরের কথা বলা হয়েছে, যেই দিন এই পৃথিবীর বুকে প্রাণের আবির্ভাব ঘটেছিল জলের ওপরে, আর সেই নবপ্রাণকে আশীর্বাদ করেছিল সূর্যের রশ্মি। সূর্যের রশ্মি যেন শিখিয়েছিল কেমনভাবে বেঁচে থাকতে হয় তাকে। এখানে সেই সৃষ্টির আদি লগ্নের কথা বলা হয়েছে। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। এই জায়গার এক একটা মানে তোমাকে বুঝতে হবে। অন্য এক আকাশের মতো দৃষ্টি নিয়ে, আকাশের মতো মানে এখানে উদারতা বোঝানো হয়েছে। আকাশ যেমন উদার, উদার দৃষ্টি নিয়ে। একটা সময় ছিল যখন আমরা হাসতাম, আমরা খেলতাম, অর্থাৎ যখন পৃথিবীতে প্রাণ সৃষ্টি হলো, তারপর পৃথিবীর বুকে ছিল উদারতা, মানবিকতা, বন্ধুত্ব, ভালোবাসার মূল্য। তখন আমাদের স্বাভাবিক প্রাণের প্রকাশ, সরলতার প্রকাশ ঘটত। আমরা জটিল ছিলাম না, আমরা হাসতাম, খেলতাম। স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। গ্লানি মানে কি? গ্লানি মানে বলা যেতে পারে লোভ, মলিনতা, তারপর লালসা। স্মরণীয় উত্তরাধিকার বলতে আমরা পূর্বপুরুষদের কাছ থেকে যা পাই তা হলো উত্তরাধিকার। স্মরণীয় উত্তরাধিকার কি? যতদূর মনে পড়ে। ধরো তোমার স্মরণীয় উত্তরাধিকার সূত্রে কি পেয়েছো, তোমার বাবা কি রেখে গেছে, ঠাকুরদা কি রেখে গেছে, এইটুকু তোমার মনে আছে, এইটা তোমার স্মরণীয় উত্তরাধিকার। তোমার ঠাকুরদার বাবার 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 বাবা কি রেখেছে এটা তো তোমার মনে পড়ছে না। তাই স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে আমরা ভালোবেসে গেছি। ভালোবেসে গেছি মানে এটা অতীত, একটা সময় আমরা ভালোবাসতে পারতাম। এর মানেটা আসলে কি?
যখন পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়, সেই সৃষ্টির মধ্যে ছিল উদারতা। সৃষ্টির উদারতা ছিল সেই চোখে। তা নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, আমাদের মধ্যে সরলতার প্রকাশ ঘটেছে, স্বাভাবিক প্রাণের বিকাশ ঘটেছে। আমাদের পূর্বপুরুষদের মধ্যে যে ভালোবাসা, সহমর্মিতা, সৌহার্দ্য ছিল, এগুলোই তো আমাদের উত্তরাধিকার, এগুলো আমরা তাদের কাছ থেকে পেয়েছি। অথচ যা আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছিলাম সব আমরা ভুলতে বসেছি। আমাদের মধ্যে আজ সহযোগিতা, মানুষকে ভালোবাসা, আমাদের উদারতা, এগুলো কিন্তু আর নেই। কিন্তু একসময় এই উত্তরাধিকারগুলোকে আঁকড়ে ধরে আমরা ভালোবেসে গেছিলাম, অর্থাৎ ভালোবাসতে পারতাম, আজ আর পারি না। চলে আসবো পরের অংশে। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো। একসময় আকাশের মতো চোখ ছিল, উদারতা ছিল, আর আজকে সেই চোখ হয়ে গেছে মৃতের চোখের মতো। মৃতের চোখ কি? যাতে আলো নেই, যাতে জীবন নেই। সেই সব রীতি বলতে এখানে কোন সব রীতির কথা বলা হয়েছে? সেই সব রীতি, ওই যে একটু আগে যার কথা বললাম, আর সরলতা, মানুষকে ভালোবাসা, আমাদের মনের মধ্যে যেসব সহজ জীবনধারার রীতি ছিল, আমরা অন্যকে ভালোবাসতাম, অন্যের পাশে দাঁড়াতাম, সেই সব রীতি আজ মৃত চোখের মতন, অর্থাৎ দেখা যায় না, অন্ধকারে সেই সব রীতিনীতিগুলো আজ তলিয়ে গেছে। তারার আলোর দিকে চেয়ে নিরালোক। তারার আলোর দিকে তাকিয়ে আমরা দেখি আলোহীন, আলো নেই, নিরালোক। হেমন্তের প্রান্তরে তারার আলোক। এই যে যে লাইনটা, এটার ব্যাখ্যাটা একটু মনোযোগ দিয়ে তোমাদের শুনতে হবে। সেই জের টেনে আজও খেলি, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। এখানে কি বোঝানো হচ্ছে? হেমন্তের প্রান্তরে তারার আলোক বলতে হেমন্তের আকাশে তারারা কুয়াশাচ্ছন্ন, কুয়াশায় ঢেকে গেছে, এটাই এখানে বোঝানো হয়েছে। তার মানে কি বোঝানো হচ্ছে, কি বোঝাতে চাইছেন? তারপর আবার বলছেন, সেই জের টেনে আজও খেলি, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম হলে হাসি। মনোরম মানে যা সুন্দর, যা আমাদের মনকে সহজেই টেনে নেয়, তাকে বলে মনোরম। মৃতের চোখ হলো আলোহীন, নিঃসাড়। অতীতে মানুষের মধ্যে যেসব গুণ ছিল আজ তা ধীরে ধীরে হয়ে এসেছে। মানুষ হয়ে পড়েছে স্বার্থপর। হেমন্তের প্রান্তরের এখানে মানুষের হেমন্তের প্রান্তর আর কি, এখানে মানুষের একাকিত্ব আর অনিশ্চয়তার প্রতীক। হেমন্তের কুয়াশা যেন তারার আলোকে ঢেকে দিয়েছে, সূর্যের আলো আজ আর নেই। সূর্যের আলো কি? এখানে আজ এই সূর্যালোক নেই। সূর্যের আলো বলতে কি বোঝানো হয়েছে? একটু আগে বললাম, আমাদের সেই সব ভালো গুণাবলী, মানবিকতা, বন্ধুত্ব, অন্যের পাশে দাঁড়ানো, সেই সব গুণাবলীগুলো আজ নেই, সেগুলো হেমন্তের কুয়াশায় ঢেকে গেছে। তবু সূর্যালোক মনোরম হলে হাসি, মানে তাই যেসব রীতিনীতি আজ বুঝি মৃত চোখের মতো, যা আর নেই, সেই সূর্যালোককে ভাষায় মনোরম বলে প্রচার করলে কবির হাসি পায়। অর্থাৎ আজকে যা আমাদের মধ্যে নেই, সেই সূর্যালোক, সেই সব মানবিক গুণ সব আজ হারিয়ে গেছে, কিন্তু এটা এটাকে যখন মনোরম বলে প্রকাশ করা হয় তখন তার হাসি পায়। আজ চারিদিকে মানুষের লোভ, লালসা, স্বার্থপরতা দেখে হাসি পাওয়াই তো স্বাভাবিক। এখানে সূর্যালোক মনোরম হলে হাসি, তার মানে যখন সবাই প্রচার করে সূর্যের আলো বড়ই মনোরম, তখন হাসি পায়, কারণ সূর্যের আলোটাই তো কুয়াশায় ঢেকে গেছে। এইবার আমরা আসব মূল কবিতায়, মানে এতক্ষণ বলা যেতে পারে ভনিতা করলেন কবি, এইবার আসল বক্তব্যে আসছেন। তিনি এতক্ষণ প্রাগৈতিহাসিক যুগের কথা বলেছেন, যখন পৃথিবী সৃষ্টি হলো, প্রাণ সৃষ্টি হলো, এই সব নিয়ে। এবার প্রাগৈতিহাসিক যুগ অতিক্রম করে কবি এসে পৌঁছবেন আধুনিক কালে। আধুনিক কালের স্বার্থপরতার তিনি দৃষ্টান্ত আমাদের সামনে তুলে ধরবেন। সততই মানে স্বাভাবিকভাবে বিমর্ষ হয়ে, দুঃখী হয়ে ভদ্র সাধারণ, এই যে শহুরে ভদ্র সাধারণ যারা ভদ্র মধ্যবিত্ত তাদের কথা বলা হচ্ছে, চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে আরো বেশি কালো কালো ছায়া। এখানে বোঝানো হয়েছে মধ্যবিত্ত সমাজ এই মানবতার লাঞ্ছনা দেখে, এই অনাহার ক্লিষ্ট মানুষগুলোকে দেখে, যারা খেতে পাচ্ছে না তাদের দেখে বিষণ্ণ নয়, তারা নিজেদের আখের গোছাতে ব্যস্ত, তারা নিজেদের কি করে ভালো রাখবে, নিজেরা কি করে ভালো খাবে পড়বে, এটা নিয়ে ব্যস্ত। শহুরে মধ্যবিত্ত সমাজের কাছে তাই এই নিরন্ন ফুটপথের আনাচে কানাচে পড়ে থাকা না খেতে পাওয়া মানুষগুলো শুধু কালো কালো ছায়া, এর থেকে বেশি কিছু নয়। লঙ্গরখানার অন্ন খেয়ে, লঙ্গরখানা কি? যেখানে সরকারের তরফ থেকে বিনামূল্যে গরিবদের খেতে দেওয়া হয়, ত্রাণ দেওয়া হয়। মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপথ থেকে দূর নিরুত্তর ফুটপথে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমোতে বা মরতে জানে। স্বাভাবিকভাবেই ভদ্র সমাজ, স্বার্থপর মধ্যবিত্ত সমাজ কঠিন সময় নিজেদের আখের গোছাতে, নিজেদের নিয়ে, নিজেদের পরিবার নিয়ে ভাবতে ব্যস্ত।
শহরের বুকে না খেয়ে বেঁচে থাকা মানুষগুলো মধ্যবিত্ত সমাজকে বিষণ্ণ করে না, তাদের দুঃখ দেয় না। তাদের চোখের সামনে ওই মানুষগুলো শুধু শুধু কালো কালো ছায়া, আর কিচ্ছু নয়। সেই মানুষ যারা লঙ্গরখানার অন্ন খেয়ে বেঁচে আছে, তারা কখনো নর্দমার ধারে পড়ে থাকে, আবার কখনো বাঁচার জন্য সংগ্রাম করে, তাই নর্দমা থেকে একটু উপরে উঠে মানে ব্রিজে ওঠার চেষ্টা করে, আবার নর্দমায় নামে। ফুটপথ থেকে দূরের নিরুত্তর ফুটপথ, যেখানে উত্তর নেই। কিসের উত্তর নেই? ফুটপথ কেন নিরুত্তর? বাঁচার পথ কোথায়? সেই পথ রাস্তা বলে দিতে পারছে না, পথ বলে দিতে পারছে না কোথায় গেলে তারা বাঁচতে পারবে, তাই ফুটপথ নিরুত্তর। নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমোতে বা মরতে জানে এই মানুষগুলো, নক্ষত্রের আলোতে অর্থাৎ খোলা আকাশের নিচে পড়ে থাকে। হয়তো এভাবেই পড়ে থেকে তারা চিরঘুমের কোলে ঢলে পড়ে, তারা প্রাণ ত্যাগ করে। দেখো কতটা যন্ত্রণাদায়ক সত্য সেই পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা কবিতায় ফুটে উঠেছে, যখন মধ্যবিত্তরা নিজেদের নিয়ে ভাবতে ব্যস্ত আর তাদের বেদনার নিরাশার সব হিসেব ডিঙিয়ে, মধ্যবিত্তদের বেদনা, আমরা এটা পেলাম না, মনে নিরাশা, ইস আমার চাকরি হলো না, এই সব কিছুকে ছাপিয়ে ওই নিরন্ন মানুষগুলো বাঁচার জন্য সংগ্রাম করে। শেষে হয়তো খোলা আকাশের নিচেই তারা মরে যায়। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। এরা সব এই পথে, এরা বলতে এই নিরন্ন মানুষগুলো এই পথে, ওরা সব ওই পথে, আর অন্য পথে রয়েছে মধ্যবিত্ত সমাজ। তবু মধ্যবিত্ত মদির, মধ্যবিত্তের মাদকতায় মত্ত, মদির মানে মাদকতায় মত্ত জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। এরা নিঃস্ব মানুষ, আর ওরা হলো শহরের মধ্যবিত্ত স্বার্থপর ধনী মানুষ। মধ্যবিত্তরা বেদনাহীন, তাদের মনে বেদনা নেই, বরং তারা অন্তহীন বেদনার পথে এগিয়ে চলেছে। এই যে গরিবকে সাহায্য না করা, বিপদে মানুষের চোখের জল না মোছানো, এতে কি সত্যি আমরা ভালো থাকতে পারি? না, আমরা নিজেরাই বেদনার জগতে ডোবার দিকে পা বাড়াই। যে অন্যের দুঃখে তারা দুঃখী নয় বলেই তারা বেদনাহীন, কিন্তু তাদের এই স্বার্থপরতাই, তাদের এই নির্লিপ্ততা একদিন তাদের অন্তহীন বেদনায় ডোবাবে, এটাই কবির বিশ্বাস।
কিছু নেই তবু সেই জের টেনে খেলি, কিছুই নেই তবু সেই জের টেনে অর্থাৎ সেই রেশ টেনে আমরা খেলি। সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। এটা একটু বলি। জের টেনে বলতে সেই স্মরণীয় উত্তরাধিকারকে পাথেয় করে আমাদের মধ্যে যা ছিল ভালোবাসা, সৌভ্রাতৃত্ব, তার কথা বলা হয়েছে। আমরা সেটাকে পাথেয় করে জীবন সংগ্রাম চালাই। যখন মানবিকতা আর সহযোগিতা, সহমর্মিতা ধ্বংস হয়ে গেছে, তখন সূর্যালোককে প্রজ্ঞাময় বা জ্ঞান সমৃদ্ধ মনে হলে হাসি তো পাবেই। ভাবো, জীবন থেকে যখন মানবিকতা, অন্যকে সাহায্য করতে হবে এই আদর্শ বোধ হারিয়ে যায়, তখন সেই সূর্যের আলোকে যদি প্রজ্ঞাময় জ্ঞানপূর্ণ বলা হয়, এটা তো হাস্যকর। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। মৃগনাভি মানে হরিণের নাভি থেকে নিঃসৃত কস্তুরী, যার সুগন্ধে হরিণ নিজেই পাগল হয়। এই কস্তুরীর সুগন্ধ ভোগ বিলাসিতার প্রতীক। এখানে বলা হয়েছে মধ্যবিত্ত মানুষ এতটাই আত্মসুখ সর্বস্ব, এতটাই ভোগ বিলাসিতায় মত্ত যে জীবিত হোক বা মৃত নারী, তাদের কাছে তারা বিলাসিতার সামগ্রী, ভোগ্যপণ্য। তারা সেই মৃত নারীর শরীর থেকে হরিণের কস্তুরী খুঁজে নিতে চায়, নারী শরীরের আস্বাদ পেতে চায়। এরা এতটাই নিষ্ঠুর, এতটাই নির্দয়, এতটাই ভোগ বিলাসিতায় মত্ত। দেখো, এই পর্যন্ত কবি কিন্তু বলে গেলেন শুধু নিরাশার কথা, কিন্তু অন্তিমাংশে পৌঁছে কবি বলছেন তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা তিমিরকে হনন করার জন্য, অন্ধকারকে ধ্বংস করার জন্য এগিয়ে এসে আমরা কি তিমির বিলাসী হব? অর্থাৎ অন্ধকারকে নিয়ে বিলাসিতা করব। দেখো, এই যে যে দুটো শব্দ, বিনাশী আর বিলাসী, দুটোর মানে কিন্তু পুরো আলাদা। বিনাশী মানে তিমিরকে ধ্বংস করা, অন্ধকারকে ধ্বংস করা, অন্ধকারকে কাটিয়ে মানবিকতা, সৌভ্রাতৃত্ব, বন্ধুত্বের জয়গান গাওয়া। আর তিমির বিলাসী মানে ওই বিলাসিতা, ভোগ বিলাসিতায় মত্ত থাকা। আমরা কি সত্যি তিমির বিলাসী? কবি প্রশ্ন করছেন। তিনি বলছেন, আমরা তো তিমির বিনাশী। না, আমরা মানুষ তো তিমির বিনাশী, মানুষ তো অমৃতের পুত্র, আমরা তো অন্ধকার দূর করি। আমরা কেন এই যে সমাজে অন্ধকার ঘনিয়ে এসেছে, এই ঘনায়মান অন্ধকার নিয়ে বিলাস করব, উৎসব করব, আমরা এই অন্ধকারকে উপভোগ করব, ভোগ বিলাসিতায় মত্ত থাকবো? না, এটা করলে চলবে না। আমাদের তিমির বিনাশী অর্থাৎ অন্ধকারকে ধ্বংস করতে হবে, হতে চাই আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী।
কথা দিয়েছিলাম এই কবিতাটা পড়িয়ে দেব, পড়িয়ে দিলাম। কথা দিলে কথা রাখতে জানি, হয়তো দেরি হয়েছে তবু তো দিয়েছি, কথার খেলাপ তো করিনি। আর আমি জানি আমি যেভাবে পড়িয়ে দিলাম পরীক্ষার আগের দিন, এতে তোমাদের আরো বেশি উপকার হলো, কবিতাটা পুরো মাথায় গেঁথে গেল। আজ রাত্রি নটাতে আমি আবার আসবো, ইউটিউব থেকে তোমাদের লাইভ করাবো, তোমাদের আবদারেই আসবো। কবিতাটা না এখন তোমরা টানা দশ বার জোরে জোরে রিডিং পড়ো। আমি তোমায় মানে কি বলবো, গ্যারান্টি দিয়ে বলছি, কবিতাটা তোমার কাছে অনেকটাই জলের মতো হয়ে যাবে। সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে একটা আবদার লাইক করে দিও, তোমার মতামত ভালো হোক মন্দ হোক, যেমন লেগেছে কবিতাটা কমেন্টে লিখে জানিও, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিও। সবার পরীক্ষা ভালো হোক, আমার তরফ থেকে শুভকামনা রইল।